Three, two, one.
বন্ধুরা শুভ সকাল। আমি চলে আসছি এখন রকমারি টেমস ব্রিজের সামনে এবং টেমস নদীর সামনে। পৃথিবীতে তৈরি হওয়া রকমারি টেমস ব্রিজ বা নদী সবটাই সুন্দর, ছোট হোক বড় হোক মাঝারি হোক উন্নত হোক বা বেজাল হোক বা কিংবা মেলাল হোক, সব টেমস ব্রিজ এবং সব টেমস নদী অবশ্যই সুন্দর। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি ডান হাত দিয়ে ভিডিও করতেছি নিজ মোবাইল দ্বারা, এবং আপনারা দেখতে পাচ্ছেন টেমস ব্রিজ এবং টেমস নদী। তো আমি এখানে আসছি মূলত মাছ ধরা দেখার জন্য, বড়ি দিয়ে কিভাবে মাছ ধরে তা দেখার জন্য আজকে আমি আসছি। তো এখানে যখন আসছি অবশ্যই আপনাদেরকে মাছ দেখাবো। ভাগ্যে যদি থাকে মাছ দেখার তাহলে অবশ্যই আপনাদেরকে ছোটো বড় রকমারি মেলাইল আটাইল উন্নত কিংবা দুর্বল টেমস নদীর মাছ আপনাদের দেখাবই। তো এই যে দেখুন একজন বড়ি দিয়ে মাছ শিকার করতেছে টেমস নদীতে। কি টেমস নদীতে? বলা বাহুল্য যে এটি হচ্ছে বাংলাদেশের সিলেট জেলার সাদিপুর, উসমানীনগর উপজেলার সাদিপুরের ব্রিজ বা সাদিপুর খাল, কুশিয়ারা নদীর মরা শাখা, মরা নদী। তো আপনাদেরকে আস্তে আস্তে সারাটা এই রকমারি টেমস খালের অবস্থা আপনাদের দেখাবো এবং মাছ ধরা দেখাবো। তো এনজয় দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে আপনারা যে আমার ভিডিওটা দেখতেছেন। রকমারি টেমস নদীতে ওরা খেলাধুলা করছিল, সাঁতার কাটছিল, এখন হয়তো ওরা নিরে ফিরতেছে। শুভকামনা, তোমরা সহি সালামতে নিরে ফিরো, আল্লাহর হাওলা। ও ভাই নৌকা থেকে মাছ মাররা, ও ভাই মাছ লাগছে রে, ও ভাই লাগছে মাছ। আচ্ছা আচ্ছা বালা তো চেষ্টা আছি। হ্যাঁ একটা মাছ লাগতো আর ও মাছের ভিডিওটা মানুষের দেখতে আর বাইরে লইতাম। আমি তো যদি আইলাম মাছ লাগবে রে, ও মাছ একটা বাইরে যার দেখছো নি? ওই দেখো।
আচ্ছা রো মাছের অপেক্ষা করি বুঝছো নি কত সময় দেখি তো মাছ লাগলে মানে রিয়াল মুভমেন্ট মাছ ধরার বড়ির মাঝে দেখাই বুঝছো নি। আশেপাশে ভাড়া বুঝছেন নি, টেমস নদীর ভাড়া অনেকে মাছ মারা বুঝছেন নি, দেখাইম আপনার সফলতা। নিশ্চয়ই ভিডিওটা আপনারা ভালো লাগলো, ভালো লাগলে কোনটা হইও র বুঝছো নি, চুপ মারি দেখিয়া কোনো যাইও কিনা আলগো সরিয়া কোনটা হইও লাড়া সারা দিও, আঙ্গুল লাড়াইও। ধন্যবাদ। ও দেউকার মাছ মারা খেয়াল করছি বড়ি একটা লইলিম রব, ও খেয়াল করছি বড়ি একটা লইলিম লইয়া শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে মাছ মারবা ইয়া কিছু আয় কথা মারবো ঠিক না নিবা, বেকার সময়টা অবধি হইল বে হইল। তো সাদিপুর গাঙ্গর বুঝছেন নি মাছ মারার মেইন স্পট করে দিই, ও জায়গাতে আমি আইছি, ও জায়গা দেখি ভাগ্য যদি থাকে তাহলে মাছ যেতে পারবা আর কি। মাছ মারা দেখাই আপনারা করে দিই, পাক্কা মানুষে মাছ মারা বুঝছেন না, ওই দোকা মেইন স্পট। আর বাই দিয়ে অনেক পাই নৌকা দিয়ে মাছ মারা ডিঙি নৌকা ওই দেখো। আর লাস্ট সপ্তাহ আগের সপ্তাহ অনেক মাছ মিলছে, বড় বড় মাছ ওগুলো কি বোয়াল রুই কাতলাও থাকে। ওই নৌকা সাদিপুর ব্রিজ, ঢাকা সিলেটের সংযোগ সেতু। ক্যামেরা উল্টে সুন্দর করে আপনারা দেখাই স্পটটা। এই নৌকা পুরাটা ব্রিজ, ওই নৌকা মাছ মারা। অনেক ভাই ধরে জিজ্ঞেসলাম পাইছে নি মাছ, কইলা যে মোটামুটি পাইছে নাকি, বড় কম মাছ ধরা দিয়ে রাখি বদিত। নৌকার অবস্থা জানি না। আরে ভাই দিয়ে মাছ মারা ওইগা মেইন স্পট ওখান থেকে দেখাইম আপনারা। আশা করছি তো দুই একটা মাছ দেখাইতাম, দেখা যাক। আসলে আমি বাঁকার সময় অপেক্ষা করছি বুঝছেন নি, মাছ ধরা দেখতাম বড়ির মাঝে লাগতাম, কিন্তু অপেক্ষা করতে করতে মাছ লাগছে না আর কি। এর বাদে এক বাইরে কইলাম কিতা খবর ভাই মাছ পাইছেন নি? ভাই হয়তো সকালে আর কি মাছ ধরছেন, একটা বড় মাঝারি ধরনের গোয়াল, অনেক বড় গোয়াল হয়তো ভাই মাছ পাইছেন। আসলে গোয়ালটা দেখে নিজেরও ভালো লাগছে, আপনারা পুরোটা দেখাই সুন্দর লাগবে। এই দেখো কাজ, ওই দেখো ভাই একটা মাছ মারছেন বুঝছেন, গোয়াল অনেক বড় মাশাআল্লাহ। হুম ঠিক আছে। আসলে তো হাসা কথা উঠছে নি ভাই, যে কথা কইছে না আসলে আসলে হাসা কথা কইছে। বাক্কার সময় ধরে আমি দেখছি একটা মাছ লাগ আমার মান সম্মান রা, ঠিক না রে ভাই? একটা মাছ লাগ মানুষ ভিডিও দেখো আমার মান সম্মান বাঁচুক।
ও চাচা একটা মাছ পাইছেন, বুঝছেন নি? ভাগ্য ভালো, ছোটো মোটো একটা মাছ খেতাম পারছে। এটা কি জাত মাছ চাচা? লাইয়া, রাইট। কিরকম দেখতাম না আপনাকে। আচ্ছা, বাক্কা মাঝারি ধরনের লাইয়া মাছ। উপরে তুই ভিডিও করা সার্থক। ইয়াল্লা বড় মাছ হইতো, উপলি গোয়াল হইতো ইনশাল্লাহ। আরো সকলে অপেক্ষা করতে খালি বড় মাছ আইতো, খান্দার থাকতো তুলতা। দেখাই আপনারা দেখাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভাগ্য আমার বালা। আকাশ সমুদ্র অপেক্ষা করা, বুঝছেন নি? মাছ ধরার পূর্ব প্রস্তুতি সুন্দর করে দেখাই পালা অ্যাঙ্গেলে। আমি ভিডিও করলাম অলরেডি। তারাও তারা বলে যে মাছ ধরছেন, বুঝছেন নি? মুহূর্তটা ভিডিও ক্যাপচার করার চেষ্টা করা, ভিডিও করবা। বুঝলাম আস্তে আস্তে বড়ি ঠান্ডা, বুঝছেন নি? দড়ি আর মাছ আস্তে আস্তে খান্দাত আইরো আন্ডা। ওই দেখো কাঁচা খাইট মাছ ধরার খাঁচা রেডি। মাছ খান্দাত বিরত আর বাইয়ে খাঁচাত বন্দি করতা, খাঁচাত আড়াইতা। আস্তে আস্তে মাছ খান্দাত আওয়ার পথে। ওই দেখো আর হয়ে আইছে দেখাত, সব মাছের মুখে চাবাত।
আর আমিও বুঝছেন নি ঘন্টাখানিকের মতো অপেক্ষা, একটা মাছ বড় মাছ লাগতো, আর ও মাছ আপনারা দেখাইতাম এবং ও মাছ দেখাইও আমি আমার ভিডিও সমাপ্ত করে লিব। আচ্ছা প্রায় খান্দাত মাছ ওই তো টানাটানি করে বড় মাছ হইব নিঃসন্দেহে। ওই তো অবস্থা, মাছ বাঘ তো চাইব চেষ্টা করে। কই যাবে বাবাজি, কোথায় যাবে? আসো আসো, welcome. অনেক বড় মাছ বুঝছেন, আসো আসো, মাশাল্লাহ। দেখছেন কত বড় ঢেউ মারছে, নিঃসন্দেহে বড় মাছ হইব মাশাল্লাহ। আসো দূর, আসো আসো। ওই দেখো কত বড় মাছ, কত বড় ঢেউ মারছে। Welcome, হেরান বানাই দিয়ে বুঝছেন নি। আসো বাবাজি আসো, এই যে
না, আমি ওরা তাড়াহুড়ো করতাম না, বাবা ইয়া দিয়ে ইয়া
ধৈর্য ধৈর্য ধৈর্য। ওই দেখো কত মানুষ,
এবার সময় দিছে।
Relax relax. ওই দেখো মাছ, ইয়া মাবুদ। আসলে মাছ তোলার অনেক ধৈর্যের প্রয়োজন আছে বুঝছেন নি। রীতিমতো হেরান বানাই দেয় সকলরে, যারা আমরা দেখলাম। আর যে ভাই মাছ আন্ডা খান্দা ভাই তো পুরা হেরান হইতে গেলে। বাউস নেই, রাইট, বাউস মাছ।
পানির থাকা অবস্থায় মাছের যে প্রভাব খাটাইরও বা খাটাইতে পারতো, ও প্রভাব কিন্তু খাটার এবং হে হেরানো আর হতে।
ভাই ও ও কল্লা বাবা ও ও করো ও সরে ও মাশাআল্লাহ।
রাইট, মাশাল্লাহ মাশাল্লাহ, সাবাস, সার্থক। আপনারা বড় মাছ দেখাইতে পারছি, অনেক বড় মাছ। গুড জব, গুড জব, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, চেষ্টা সফল বা। কত বড় মাছ, মাশাল্লাহ। এখন আপনারা পুরা মাছ দেখাই, বুঝছেন? হয়তো আমরা কত বাইরে মাছ দেখাম।
আলহামদুলিল্লাহ, আজকে মারছি সকালে, এখন হিট হয়েছে কাতল আমার।
বাইর অভিব্যক্তি, বাইরের অভিব্যক্তি, বাইরের কিছু হোক।
হ্যাঁ, ভালো সাইজের কাতল, খুব ভালো সাইজ আলহামদুলিল্লাহ। এখন হিট হয়েছে বড় সাইজ কাতল।
অনেক বড় মাছ,
একটা আপনি
কত বড় মাছ। ভিডিও করা সার্থক।
কেমন খাইছে?
আপনারা ভিডিও দেখাইতে পারছি, বুঝছেন? অনেক বড় মাছ ভিডিও। মাছের মুখ থাকি বড়ি এখন কুবাইয়ে বাউস মাছ, বড় মাছ,
ওই একটাই কামিয়াব।
কামিয়াব কামিয়াব। আসলে বাইরে দেখেছিলাম বাজার দর অনুমানিক কত হইব, ভাই কোনো উত্তর দিতেন না। অনুমানিক বুঝিলাম কত বড় মাছ বা কিংবা কত টাকার মাছ হইতে পারে, কমপক্ষে তিন হাজার কি চারি হাজার অনুমানিক দাম আর কি। যাই হোক, দামার টাম কিতা, সারা সকালের কষ্ট সার্থক। এবং আপনারা আইসি ভিডিও মাছ দেখাইতাম বড় দিয়ে মাছ ধরা, এবং আপনারা মাছ দেখাইতাম পারছি, নিজেরও ভালো লাগছে বা ভালো লাগলো। ভালো লাগলে কোনটা হইয়া বুঝছেন নি? যাই হোক, আশা করি আজকে ভিডিওটা সকলে এনজয় করছেন, দেখার মতো ভিডিও হয়েছে। ঠিক আছে, সকল ভালো থাকুক, সুস্থ থাকুক। পরবর্তী কোনো ভিডিও ইনশাল্লাহ দেখাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।